আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, সুস্থ আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন এক ভিডিও। তো আজকে যে ভিডিওটা দেখতেছেন এটা একটা আমার এক ফ্রেন্ডের ভিডিও, তো যার নাম হচ্ছে মাহবুবুর রহমান। আমি তার আইডিটা এখানে দেখাই দিতেছি। এই হলো আমার ফ্রেন্ডের আইডি, সেও আমার মতো টুকটাক ভিডিও করে। আপনারা চাইলে তার আইডি থেকে ঘুরে আসতে পারবেন, তার ভিডিও দেখলে আশা করি ভালো লাগবে। এই ভিডিওটা সে যখন করে তখন ছিল শীতকাল, আর দুই হাজার চব্বিশ সালের ভিডিও এটা। ভিডিওটা সে যখন করে তখন তার সঙ্গে একটা ঘটনা ঘটে। তো আপনারাই বলবেন যে এখানে দোষটা কার। ওই দিন দিঘাপতিয়া ছোট্ট একটা প্রোগ্রাম হচ্ছিল, তো সেই প্রোগ্রামে সে যাচ্ছিল। তো যাই হোক, সামনে ঘটনা ঘটবে, আপনারা দেখতে থাকুন। এখন আপনারাই বলেন যে এখানে দোষটা কার, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তবে হ্যাঁ, আল্লাহর রহমতে বেশি কিছু ক্ষয়ক্ষতি হয় নাই ওই দিন। তার বাইকটা ছিল R one five V four, বুঝতেই পারতেছেন বিষয়টা। আর তার ভিতর অনেক কিছু এক্সেসরিজ লাগানো আছে এই বাইকে। সে অ্যাক্সিডেন্ট করার পর সে সর্বফার্স্ট আগে বাইককে দেখতেছে, তার শরীরের যে ক্ষয়ক্ষতি যে হয়েছে এটা সে দেখতেছে না। তাহলে বোঝেন একটা বাইক প্রেমী মানুষ কতটা বাইক প্রেমী হলে তার নিজের শরীরের থেকেও আসলে বাইককে আগে যত্ন করে আগে দেখতে পারে যে বাইকের কিছু হয়েছে কিনা।
আরে ভাইজান, আমি তো আপনি কিভাবে বামে ঢুকাইলেন?
বুঝতে পারিনি আসলে দুর্ঘটনা।
না না, আমি আমার তো গাড়ির গতি ছিল কত, সর্বোচ্চ হয়তো বিশ,
কারো গাড়ি গতি ছিল না, গাড়ি দুটো গাড়ি স্লো, কিন্তু মাঝখানে এটা
আপনি হুট করে বামে চাপাই নিছেন জানেন?
হয় হয় দুটোই কিন্তু আস্তে আস্তে আসছে, আস্তে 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 আসছে, আমরা আস্তে আসছে।
একটা দুর্ঘটনা। দুটি গাড়ি স্লো, হ্যাঁ, কিন্তু যার কারণে সবাই ইনশাল্লাহ আল্লাহ পাক সেভ করছে, সবাইকে আল্লাহ পাক সেভ করছে।
হ্যাঁ, দুটো গাড়ি আছে না। হ্যাঁ হ্যাঁ, রানিং থাকলে দুজনেই মরে গেল।
মেজর কিছু হয় নাই ইনশাল্লাহ।
ভাই উপরে বসেন, বড় ভাই চেয়ারে বসেন, চেয়ারে বসেন।
দুজনে কিন্তু আস্তে আস্তে আসছে।
এখানে বসেন
আর আমার বসা বড় না রে বাবা রে।
দেখেন কোথায় খাম হয়েছে নাকি দেখেন।
এখানে এখানে কাটিছে একটু, কাটুক সমস্যা না।
আপনার এই ফাইল আছে
নতুন গাড়ি
একবারে গেছে নাকি?
ভাই কিন্তু গাড়ি দুটি স্লো ছিল, দেখছি তো গাড়ি দুটি স্লো।
যে ষোলো ছিল, ওই ভাইটা বামে নিতে লেগে এই ভাইটা
বামে লেইনি আমি, বামে বামে নিলে বামে আমি ইয়া করে দিব না, সিগন্যাল দিয়ে দিব না। বামে নিলে তো সিগন্যাল দিতে। আসলে দুর্ঘটনার বিকল্প নেই।
কার লগে লাগছে? মোটরসাইকেলে? ওই যে মোটরসাইকেল, মোটরসাইকেল নাকি?
এই যে লাইটটা লাগাই নিলে হবে।
গাড়ি লাগা ইন্ডিকেটর যা হওয়ার গাড়ির কি।
শেপ ঠিক আছে।
ও।
ওইখান থেকে সরাসরি দিঘাপতিয়া চলে আসে। তো যাই হোক, ওইখানে আসা টাসার পর তো আমরা দেখি এই অবস্থা। তারপর তার বাইকটা আমরা চারদিকে ঘুরে ঘুরে দেখি, আর সর্বফার্স্ট তাকে আগে দেখি যে তুমি ঠিক আছো কিনা। তো তার একটাই কথা যে আমার বাইকের এই অবস্থা হয়েছে আর কি। তো তাকে দেখে, এমনকি তার বাইকটা দেখে নিজেদের কাছেও আসলে খারাপ লাগছে। আর আমাদের ওই সামনে ইয়ামাহার একটা ফটো সেশন চলতেছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন, আমিও দোয়া করব। তো আল্লাহ হাফিজ।